ভাই দশ টাকায় কিনা আড়াইশো তিনশো টাকা বিক্রি ভাই আড়াই টাকায় কিনা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি বাইশ টাকায় কিনবেন একশো টাকা দুইশো টাকা দেড়শো টাকাও বিক্রি হয় ঠিক আছে দশ টাকায় কিনবেন পঞ্চাশ টাকা আশি টাকা দেড়শো টাকা অনেকের বিক্রি করে পঁচানব্বই টাকায় কিনবেন দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি এরপরে কিনবেন হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি তারপরে আসেন টিভির পাওয়ার সাপ্লাই নব্বই টাকায় কিনবেন আপনার দুশো টাকা আড়াইশো টাকা তিনশো টাকাও বিক্রি হয় ঠিক আছে এরপরে আসেন পঁচিশ টাকায় কিনবেন একশো টাকা দেড়শো টাকা যার থেকে যা বিক্রি এই ব্যবসা কেউ ছাড়ে নাই যারা এই ব্যবসা করছে সবাই কিন্তু দূরে রাখতে পারছে কারণ এগুলো পার্সের লাভ দশ গুণ বিশ গুণ ত্রিশ গুণ হয় সুতরাং এই ব্যবসা করতে পারবেন আইডিয়া দিচ্ছি আমরা এই যে দেখেন একটা সার্কিট এমলি সার্কিট কিনবেন হলো মাত্র নব্বই টাকা একশো ত্রিশ টাকা বেশ বেন হলো তিনশো টাকা চারশো টাকা অনেকে পাঁচশো টাকাও বিক্রি করে লাগিয়ে হ্যাঁ লাগিয়ে এই যে একটা মাল রাইস কুকারের ইয়া বত্রিশ টাকা কিনবেন আড়াইশো তিনশো বিক্রি ইজিলি আপনার এরপরে দেখেন একটা হোস পাইপ কেলাম আড়াই টাকা কিনা তিন টাকায় কিনা আপনার বিক্রি হলো দশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম এরপর আসেন একটা বাড়তি একশো ষাট টাকায় কিনা আপনার আড়াইশো তিনশো টাকা বিক্রি এরপর আসেন দশ টাকায় কিনা মাত্র দশ টাকায় কিনা কিন্তু আপনার বিক্রি আশি টাকা একশো টাকা দেড়শো টাকা একটা কলিং বেলের ব্যাটারি পঁচিশ টাকায় কিনবেন একশো টাকা বিক্রি এরপর আসেন বিয়াল্লিশ টাকা ব্যাটারি কিনা দেড়শো দুইশো টাকাও বিক্রি ঠিক আছে এরপরে আসেন অরিজিনাল গ্যাসের চুলা মাল একশো তিরিশ টাকায় কিনা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি এরপরে আসেন ফ্যান আশি টাকায় কিনবেন রাইস কুকারের ফ্যান আপনার এখানে আড়াইশো তিনশো টাকা নর্মালি বিক্রি আচ্ছা ভাই এই যে অনেকে বিদেশে যায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বিদেশে কি যাওয়ার দরকার আছে আমি এগুলো সম্পর্কে যারা জ্ঞান রাখে আমি মনে করি আপনি যে পাঁচ লাখ টাকা খরচা করে বিদেশ যান এই পাঁচ লাখ টাকা এখানে খরচা করেন আর কিছু মেধা খাটান আপনি ডবল টাকা বিদেশে তিন গুণ টাকা এখানে বাংলাদেশে বসে আয় করবেন এই যে একটা থার্মোস্টার তিরিশ টাকায় কিনা দুইশো টাকা বিক্রি দেড়শো টাকা বিক্রি এই ব্যবসায় কি কেউ ভাই না একটা অভিজ্ঞত বাইশ টাকায় কিনা আপনার আশি টাকা একশো টাকা বিক্রি একটা গ্যাসের চুলার মেশিন একশো দশ টাকায় কিনা আপনার তিনশো টাকা আড়াইশো টাকা দুশো টাকা বিক্রি একটা গ্যাং মানে সকেট কিনা এক ষাট টাকা বিক্রি আড়াইশো টাকা এরপর আসেন একটা ব্যাটারি কিনা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি আপনার দেড়শো টাকা দুশো টাকা একটা মোটর কিনা হলো আপনার নয় টাকা বিক্রি হলো পঞ্চাশ টাকা এরপর আসেন একটা তাঁতাল কিনা আপনার একশো টাকা বিক্রি একশো টাকা দেড়শো টাকা এই যে আসেন রাইস কুকারের বাসিগুলা পঞ্চাশ টাকায় কিনবেন দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি এরপর আসেন

রজন টাকা টাকায় কিনবেন সর্বনিম্ন 20 টাকা 30 টাকা বিক্রি আচ্ছা আর কি চান 160 টাকায় কিনবেন 250 300 টাকা বিক্রি সেভ করে রাখেন শেয়ার করে দেন তাইলে আপনাদের অবশ্যই অবশ্যই মানে এটা পারেন সেভ না করেন বিশাল বড় মিস করবেন অনেক কিছু শিকার শিখতে পারবেন এখান থেকে আচ্ছা কারো যদি এই যে দরের এক পিস টিমার লাগতে পারে এই টিমারটার দাম হলো 200 কত টাকা টাকা আচ্ছা এখন কথা আপনার একটা সম্মান এটা নিয়ে গেলেন হ্যাঁ ফোন দিবেন না কারণ ওনারা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এখানে রিমোট থেকে শুরু করে এটা আবার বলবেন যে ভাই রিমোট আমার ইয়ের জন্য লাগবে আমি পাচ্ছি না এক পিস দেন এটা কিন্তু ওনারা পাঠাবেন আগে বলে দিচ্ছে এর আগে ভিডিওতে এরকম সমস্যাগুলো হিসেবে ভাই ভিডিও করতে পারি না শুধু এই জন্য ঠিক আছে তো এই জন্য আমি বলে দিই আরেকটা জিনিস দেখেন মাইনুল ভাই এগুলা যদি না বেসেন বা আপনি এগুলা সম্পর্কে আইডিয়া না থাকলে আপনি অনেক কিছু মিস করবেন এক বছর গ্যারান্টি মাল আটত্রিশ টাকা কিনবেন দেড়শো টাকা বিক্রি আচ্ছা দুশো টাকা বক্স এটা কয় টাকা

কিনবেন ব্যাস বেন নর্মাল আসেন এটা দেখছেন বিভিন্ন আড়াইশো তিনশো আর কি চান আপনি যদি এগুলা মিস করেন মানে এগুলা ক্যাটাগরি অনুযায়ী ভাই আবার দেড়শো টাকা একশো বিশ টাকা বিক্রি হয় নরমালটা নরমাল ঠিক আছে যেমন নরমাল এটা একটু এটা কিন্তু আপনার একটু কম দামে বিক্রি হবে এগুলা একটু কম দামে এগুলা আমার কাছে আরো বেশ কোয়ালিটি মাল বেস্ট কোয়ালিটি আছে তারপর যে আরেকটা জিনিস দেখেন আপনার অরিজিনাল সান প্রোডাক্ট ঠিক আছে আমার কাছে কিনবেন এগারোশো টাকা বিক্রি হতো আপনার বাইশশো তেইশশো দুই হাজার সান প্রোডাক্ট অরিজিনাল মাল এবং বিদেশি জাপানি রাউটার কিনবেন হলো আপনি আমার কাছে কত এগারোশো টাকা বেচা কত আপনার আঠারোশো দুই টাকা ডুয়েল ব্র্যান্ড রাউটার

তিন নং গেটের পূর্ব সাইডে একশো চোরানব্বই বাই এক দোকান নাম্বার ব্রাইট এন্টারপ্রাইজ

একটা লাইট কিনবেন পঞ্চান্ন টাকা বিক্রি আপনার নর্মালি একশো টাকা দেড়শো টাকা একটা লাইট কিনবেন একশো দশ টাকা সাইডে লাইট মাথায় লাইট কিনবেন কত একশো দশ বিক্রি আপনার আড়াইশো টাকা দুইশো টাকা নর্মালি একটা লাইট দেখেন মানি চেক জাল টাকা চেক করতে পারবেন প্লাস হলো আপনার লাইট এবং স্ট্যান্ডার্ড লাইট কিনবেন একশো চল্লিশ টাকা বিক্রি নর্মালি আপনার তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি আছে তাহলে হ্যাঁ তো এগুলা আসে বাই আর দেখা লঙ্কি থেকে পঁয়তাল্লিশ বিক্রি নরমালি আপনার দেড়শো টাকা দুইশো টাকা ঠিক আছে যে কোনো প্রয়োজন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন মাইনুল ভাই সাথে থাকবেন ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন আরেকজনকে দেখাই দেন শেয়ার করলে অন্যতম দেখে উপকৃত হবে সেই প্রত্যাশা আজকের মতবিত নিচ্ছে আল্লাহে